চিপস লাগবে চিপস, দিদি চিপস নেন চিপস, সেভেন আপ নেন সেভেন আপ, চিপস লাগবে চিপস, চিপস লাগবে চিপস। কেমন হয়েছে দেখি তো?
সেই সেই।
Oh no, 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 no.
বৌদি, আমি তো বড় আটি খেয়ে ফেলছি।
কি? এখন তো তোমার পেট থেকে বড়ই গাছ বের হবে।
Oh no, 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 no.
বর্ষা, তুমি কি তোমার বৌদিকে এক হাজার টাকার জন্য থাপ্পড় দিতে পারবে?
এই নাও তোমার পাঁচশো, এই আমার পাঁচশো। মা, ভগবান যদি আবার কোনোদিন আমার জন্ম দেয় তাহলে আমি তোমার মেয়ে হয়ে জন্ম নিতে চাই।
ভগবানের কাছে আমি মাপ চাই, মাপ। দরকার হইলে কোনোদিন বিয়াই বমু না, তারপরও তোর মতো মাইয়া আমার লাগবে না।
মা, আমি এত বড় কবে হম যেদিন তোমারে না বইলা আমি বাইরে যাইতে পারমু?
এত বড় তো তোর বাপই হয় নাই, আর তুই কেমনে হবি?
মা, জানো আমি খুব দ্রুত ইংলিশ বলতে পারি।
ও তাই নাকি? তাহলে আমাকে একটু শুনে তো মা।
English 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 English.
বাবারে হারামজাদি!
আচ্ছা বলুন তো, পৃথিবীর সব থেকে চালাক প্রাণী কে?
গরু।
হ্যাঁ,
কারণ অতি চালাকের গলায় দড়ি।
অনেকে কমেন্ট করে আমরা কি আসলে ননদ বৌদি নাকি বান্ধবী।
আসলে একটা সম্পর্ককে মজবুত রাখতে হলে অবশ্যই বন্ধুত্ব থাকতে হবে।
আর আমাদের যেহেতু সেম এজ, সো বন্ধুত্বটা একটু বেশি। ধন্যবাদ।